আজ দেখা করতে যাওয়ার পথে ওর জন্য দশটা লাল গোলাপ কিনলাম টালিগঞ্জ মেট্রোর সামনের থেকে দাম শুনে তো আমার রেটিনাই সর্ষে ফুল অন্যান্য দিন যে গোলাপগুলো মাত্র পাঁচ টাকা করে নেয় আজ সেগুলোই তিরিশ টাকা এই নিয়েই দশ বছর হলো আমাদের সম্পর্কের মহারানীর আবদার বছরের সঙ্গে সঙ্গে গোলাপের সংখ্যা বাড়াতে হবে তার মানে এই পরের বছর এগারোটা আর আজ থেকে চল্লিশ বছর বাদে পঞ্চাশটা এটা আবদার না গভর্নমেন্ট নোটিস মাঝে মধ্যে গুলিয়ে যায় আমার আজ এই নিয়ে প্রায় তিন হাজার সাতশো অজুহাত মাত্র প্রথম প্রথম মহিলা ভালোভাবেই প্রত্যুত্তর দিতেন তারপরে একটা নতুন কায়দা শিখলেন প্রায় ঘাড় ধরে প্রপোজ করিয়ে নেওয়ার পর চুপ করে আকাশের দিকে তাকিয়ে থাকতেন আমি যখন বলতাম কিরে উত্তর দিলি না যে অনেকক্ষণ চুপ করে থাকার পর মুচকি হেসে বলতেন ভেবে দেখব আর আজ তো কিছুই বললেন না খানিকক্ষণ চুপ করে থাকার পর একটা মৃদু হাসির শব্দ পেলাম মনে হল বুঝলাম ওটাই চকলেট নিয়ে হ্যাংলামোর একটা লিমিট থাকে একবার অটোই করে যেতে যেতে একটা বাচ্চা ছেলের ক্যাটবাড়িতে ভাগ বসিয়ে দিয়েছিলেন ভদ্রমহিলা ব্যাস তারপর কি কাণ্ড লোকের খিদে পায় কবিতা পায় ওনার চকলেট পায় তবে মোটা হয়ে যাবার ভয়ে কখনোই নিজের টাকায় কিনে খান না আজ ওর জন্য একটা ইয়াব বড় চকলেট কিনে নিয়ে যাওয়ার সময় দেখলাম রাস্তার অন্য পাড়ের ফুটপাতে একটা ছেলে তার প্রেমিকার জন্য একটা আমার মতোই ইয়াব বড় চকলেট কিনে নিয়েছে দেখে মনে হলো তার মানে আমি একা নই আজ শরীরটা খারাপ থাকায় আর দেখা করতে যেতে পারিনি এরকমটাই মহিলাকে জানিয়েছি আসলে গোলাপ আর চকলেট তাও ঠিক আছে কিন্তু এই বয়সে একটা বুড়ো লোক বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মাঝখানে দাঁড়িয়ে গোলাপি আর হলুদ টেডিগুলোর মাঝে কোনটা বেশি নরম সেটা দেখার জন্য বাছাবাছি করছে এটা কি মানা যায় বলুন তো তাই এই টেডি ব্যাপারটা অনলাইনে কিনে ও ঠিকানায় কুরিয়ার করে দিই প্রথম বছর মহারানী একটু রাগারাগি করেছিলেন কিন্তু তারপর পরের দুই বছর মানে এই শেষ দু বছর আমার অসুবিধাটা মহারানী বুঝতে পেরেছেন কিচ্ছু বলেননি তুমি দিনে পাঁচটার বেশি সিগারেট খাবে না রমেশ আমি ছাড়া অন্য কোনো মেয়ের ছবিতে লাভ রিয়্যাক্ট দেবে না প্রমিস আই লাইক ইউর সল্ট অ্যান্ড পেপার লুক সো ইউ আর নট গোয়িং টু ডাই ইউর হেয়ার প্রমিস এই ছিল মহিলার গত তিন বছরে প্রমিস করানোর নমুনা এই যৎসামান্য প্রমিসিং অ্যাজেন্ডা নিয়ে যে মানুষটা গত তিরিশ বছর ধরে দিনের পর দিন আমাকে সহ্য করেছে তাকে না ভালোবেসে থাকা চায় বলুন তাই আজ আমি আগে ভাগেই বলে দিলাম প্রমিস তুই যা বলবি আমি তাই করবো শুনে মহিলা এতটাই হতবম্ব হয়ে গেলেন যে ঠোঁট থেকে আর কোনো কথাই বেরোল না আজ একটা সিকিউরিটি গার্ড আমাদের দেখে কিছুক্ষণের জন্য থমকে গেছিল মহিলার বরাবরের অভিযোগ আমার উচ্চতা নিয়ে আমি যখন ওর পাশে হাঁটি তখন নাকি আমাকে ওর জেঠু বলে মনে হয় আমাকে জড়িয়ে ধরলে নাকি ওর মনে হয় উনি পাহাড়ে ওঠা প্র্যাকটিস করছেন আজ মহিলাকে জড়িয়ে ধরতে হলো একটা বিশেষ দায়। অবশ্য আর কোনো উপায় ছিল না ঠিক সেই সময় ওই সিকিউরিটি গার্ড ভদ্রলোক এসে হাজির উফ! আর সময় পেলে না আসার এই ব্যাপারটা না ভীষণ ব্যক্তিগত তবুও আজ পর্যন্ত যতবার ভদ্রমহিলাকে চুমু খেয়েছি মনে হয়েছে বুকের ভেতর কেউ দামামা বাজিয়েছে আজও তার অন্যথা হল না শুধুমাত্র সিকিউরিটিটা এসবের মাঝখানে এসে পড়ে আরো একবার আমাদের দেখে অবাক চোখে তাকিয়ে রইল কাউকে বোধ হয় আগে এভাবে চুমু খেতে দেখেনি কি করবো শুয়ে আছেন চুমু খেতে গেলে আমাকে তো ঠোঁটটা মাটিতে ঠেকাতেই হবে গতকাল জড়িয়ে ধরার পর মাটি থেকে উঠে দেখি সমস্ত জামাই ধুলো লেগে আছে এই সিকিউরিটি গার্ড ভদ্রলো নির্ঘাত আমাকে পাগল ঠাউরেছেন অনেক লোকের মুখে শুনেছি যার কেউ নেই তাঁর ঈশ্বর আছেন তবে আমি মনে করি যার কেউ নেই তার অপেক্ষা আছে আর এই অপেক্ষাই পারে সারা জীবনের মতো আলাদা হয়ে যাওয়া দুটো মানুষকে এক আকাশের তলায় সামনা সামনে দাঁড় করিয়ে দিতে গত আট মাস ধরে তুমি আমার পাশে নেই কিন্তু আমার থেকে অনেক দূরে মাটির নিচে যে তুমিটা চুপ করে শুয়ে আছো আমি জানি সে অপেক্ষা করছিল এই সাতটা দিনের জন্য এই দিন লোক দেখানো আদে খালাপনা কারুর চোখে কলোনিয়াল হ্যাং ওভার আমিও মাঝে মধ্যে বিরক্ত হতাম এই সাতটা দিন আসলেই কিন্তু আজ তুমি যখন আমার পাশে নেই তখন বুঝতে পারলাম এই সাতটা দিনের মাহাত্ম এই যে বছরের নির্দিষ্ট পাঁচটা দিনেই ধুমধাম করে দুর্গা হয় এই যে বছরের নির্দিষ্ট একটা দিনেই ঈদ পালন করে মানুষ এই যে বছরের নির্দিষ্ট একটা দিনে সমস্ত শহর ঝলমল করে ওঠে ক্রিসমাস পালন করার জন্য এগুলো তো বছরের যে কোনো দিনই হতে পারত কেন হয় না কারণ তাহলে অপেক্ষা নামক শব্দটাই চিরতরে মুছে যাবে উৎসবের অভিধান থেকে আমরা যারা ভালোবাসাকে একটা ধর্ম হিসেবে মেনে নিয়েছি তাদের কাছেই সাত দিন একটা ধর্মীয় উৎসব ছোটবেলা থেকে আমি কোনো দিন ডায়েরি লিখিনি গত সাতই ফেব্রুয়ারি রাতে প্রথম লিখতে বসেছিলাম তাই গত ছ দিন যা যা লিখেছি সেগুলো পড়ে হাসি পেলেও সেটা সম্বরণ করার চেষ্টা করুন পাতাটা এখানে বসে লিখছি কারণ তোমার ইচ্ছা ছিল আমার প্রেমপত্র লিখতে দেখার এই লেখাটা শেষ হবার পর ডায়েরির সাতটা পাতা আমি রেখে যাব এখানে সাথে নিয়ে যাব এমন একটা ডায়েরি যাতে চাইলেও কেউ এই সাতটা দিনে কোনো দাগ কাটতে পারবে না আবার এইভাবে পরের বছর এই দিনে একটা ডায়েরি হাতে নিয়ে বসবো তোমার সামনে যাওয়ার সময় রেখে যাব আরও সাতটা পাতা ততদিন অপেক্ষা করো কেমন সিকিউরিটি গার্ড ভদ্রলোকের সাথে ঢোকার মুখে দেখা হলো কাল ওইভাবে কফিনের ঠোঁট ঠেকিয়ে রাখার কারণটা জানার পর টানা পাঁচ মিনিট জড়িয়ে থাকলেন তুমি ছাড়া এই প্রথম কেউ আমায় এতক্ষণ জড়িয়ে থাকলো হিংসে হচ্ছে না তো নমস্কার